রাজনীতি যারা করছে করুক, আমি বাধা দিচ্ছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না তোমার তো চুলকানি কিনলে কথা বলে না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মুজাদ্দিদ আলফেসানির তরিকা আমরা রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর তিরিশ বছর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। তিরিশ বছর সমস্ত হিন্দু বৌদ্ধ সব মিলাই একটা দ্বীন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র পাঁচজন। কয়জন? কথা কন না, কয়জন পাইছে? পাঁচজন অনুসারী। মুজাদ্দিদ আলফ এবার আকবর তিরিশ বছর পর মারা গেছে, তার ছেলে দায়িত্বে আসছে। মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশার যত লোক ছিল, soldier, D G F I, N S I, army, B D R, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে বসছে, এখন মুজাদ্দিদ আলফেসানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে, হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদে বসাই দেব। মুজাদ্দিদ আলফেসানি বলে, না, গদিতে যে আছে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই, তার মতের সংশোধন চাই। দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করবে, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না। এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট, সমস্ত সোলজার লইয়া চলেছে মুজাদ্দিদ আলফেসানির কাছে, আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কাল সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মুজাদ্দিদ আলফেসানি দাওয়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছিনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ষোলো এসেছে, শেরে বাংলা এসেছে, সরোয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব সেও গেছে, এরপর আপনার আইয়ুব খান গিয়েছে, হাজি, এরপর জিয়াউর রহমান সব গেছে, এরপর আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, এর আগে ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছিনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর কেবলা আইয়ুব খানকে বললেন, প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট স্টেজ, আপনি তো সুন্নি মুসলমান, আপনি তো সুন্নি মুসলমান, আপনি আজকে এসেছেন জুমার দিন, সাতশো ইপিআর আপনার সাথে আসছে, তাও তো হাফ প্যান্ট। আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ, আজ থেকে, তখন তো পাকিস্তান, পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট করা হোক, আজকে ঘোষণা করবেন। এরপর বললেন কি, আমার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাজরিন, তারা যেন ইসলামিয়া শিক্ষা করতে পারে, এই জন্য স্কুলে ইসলামিয়া বাধ্যতামূলক করতে হবে। দাদা হুজুর কেবলার অনুরোধে, আমার দাদা হুজুর শাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অনুরোধে তখন তিনি প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়ে সর্ষে এসছে যে আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট হবে। তখন ফুল প্যান্ট হয়েছিল। এই ইন্ডিয়া বলেন, অন্যান্য দেশ বলেন, এই সারা পৃথিবীতে বিভিন্ন বিধর্মী কান্ট্রি যারা আপনার হাফ প্যান্ট ছিল, দাদা হুজুর কেবলা সেই দিনের দাওয়াতে আজকে সারা পৃথিবীতে সকল আর্মি বলেন, বিডিআর বলেন, এই যারা রয়েছে সকলকে দেখেন ফুল প্যান্ট। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না নারায় তাকবীর। এবার স্কুল ইসলামিয়া সেটাও তিনি ঘোষণা দিয়েছেন। এবার শেখ মুজিব সাহেব সে আসছে, দাদা হুজুরকে বলে, মুজিব ধর্ম নিরপেক্ষ উপর দেশ করেছ, মুসলমানদের জন্য কিছু করো। তখন তিনি করছেন ইসলামিক ফাউন্ডেশন। এরপরে আপনার জিয়াউর রহমান সাহেব আসলেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, ঢাকাতে বর্তমান সংসদ ভবন এই দক্ষিণ প্লাজায় আলেম ওলামাদের ওলামা মাসায় সম্মেলন করে জিয়াউর রহমান। তখন দাদা হুজুর কেবলা সেখানে বললেন, প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে ভাত খান? হুজুর বিসমিল্লাহ বলে। কি বলে কাজ শুরু করেন? বিসমিল্লাহ বলে। দেশ পরিচালনা করবেন কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। লেখেন বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা হুজুর কেবলার দাদা হুজুর কেবলার অনুরোধে অনুপ্রেরিত হয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ঘোষণা করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বশক্তিমান আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করা। বলেন আলহামদুলিল্লাহ। সংবিধান লেখেন, দাদা হুজুর নির্দেশে তিনি লিখেছেন। এরশাদ সাহেব আসলেন, দাদা হুজুরকে বললেন, মুসলমানরা জুমার দিন জুমার দিন অফিস করবে, আপনি সময় আপনি জুমার দিন রবিবারের পরিবর্তে জুমার দিন হবে, শুক্রবার দিন হবে জুমার দিন, শুক্রবার দিন জুমার দিন ছুটির দিন হবে, ছুটির দিন হবে শুক্রবার। আমি আপনাকে অনুরোধ করছি, আজকে ঘোষণা করবেন রবিবারের পরিবর্তে শুক্রবার হবে ছুটির দিন, সাপ্তাহিক ছুটি। দাদা হুজুর অনুরোধে ছারছিনা স্টেজ থেকে ঘোষণা হয়েছে শুক্রবার ছুটির দিন। রাষ্ট্রধর্ম ইসলাম, এই রাষ্ট্রধর্ম ইসলাম যখন করা হয়েছে এ নিয়ে অনেক অনেক কথা বলছে, করাই লোকেরা। দাদা হুজুর কেবলার অনুরোধে সর্ষে স্টেজ দাদা হুজুর কেবলার সাথে হাত ধরে বলেছে, বলো বাংলাদেশের রাষ্ট্রধর্ম হবে ইসলাম। দাদা হুজুর অনুরোধে সর্ষে স্টেজে ঘোষণা হয়েছে বাংলাদেশ রাষ্ট্রধর্ম ইসলাম। অন্যান্য ধর্মের অনুসারীরা যার যার স্বাধীন ধর্ম পালন করবে, কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ পঁচানব্বই বা মুসলমানের দেশ, এখানে ধর্মীয়ভাবে রাষ্ট্রধর্ম হবে ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ।
হাজরিন, এরপরে আপনার রেড ক্রস, রেড ক্রসের পরিবর্তে হচ্ছে রেড কিচেন। রেড ক্রস হচ্ছে খ্রিস্টানদের প্রতীক, রেড ক্রস লাল চাঁদ মুসলমানদের প্রতীক। সমস্ত মিডল ইস্টে, ইরাক বলেন, ফিলিস্তিন বলেন, জর্ডান বলেন, আরব আমিরাত বলেন, গালফ কান্ট্রি, সৌদি আরব সহ সকলে লাল চাঁদ কি রেড কিচেন, কি বলেন রেড কিচেন। ইরাকের ভাইস প্রেসিডেন্ট ষষ্ঠী স্টেজে বসা দাদা হুজুর করে বললেন, প্রেসিডেন্ট সাহেব, আজকে থেকে রেড ক্রসের মধ্যে আমি রেড কিচেন চাই। দাঁড়াইয়া সাথে ঘোষণা দিলেন, আজ থেকে রেড ক্রসের মধ্যে রেড কিচেন হবে। বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে করে একামতে দিনের কাজ তারা করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আন্দোলন করিয়া টায়ার জ্বালাইয়া বহুত কিছু করছেন, আর আমার দাদা হুজুর কেবলা, আমার আব্বা হুজুর কেবলা, বড় আব্বা হুজুর কেবলা রাষ্ট্রপ্রধানের মাথায় হাত বুলাইয়া, পিঠে হাত বুলাইয়া আইনগুলো সব পাশ করে লয়ে গেছে। আজকের এই কারণে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান তাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে আইনগুলো আজকে আমরা সব আমরা ভোগ করতেছি, ঠিক কিনা বলেন? এটা শর্ষিনার কোনো এটা শর্ষিনার কোনো গৌরবের কোনো বিষয় নয়, এটা ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, ঠিক কিনা বলেন? হাজরিন ভাইরা আমার, এই অবদানটা রেখেছেন। আজকে তার পদম অনুসরণ করে ছারছীনা শরীফ সেই খেদমত আজকে করে যাচ্ছে। আপনারা ছারছীনা শরীফের সঙ্গে থাকবেন এবং ছারছীনা শরীফের সঙ্গে থেকে দিনের খেদমত করবেন। কে কে রাজি আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। আমরা শান্তি চাই। রাজনীতি যে যা করে করুক, বিএনপি করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, ইসলামী আন্দোলন করে, যে যা করে করুক, আমাকে আপত্তি আছে? আমরা কারো বিরোধী? সবাই শর্ষিনা যায়, বিএনপি শর্ষিনা যায়, আওয়ামী লীগ যায়, জাতীয় পার্টি যায়, ইসলামী আন্দোলন যায়, সবাই শর্ষিনা যায়। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। আউলিয়া কেরামের দরবার দোয়ার মারকাজ, ঠিক কিনা কন? লক্ষ লক্ষ আলেম ওলামা পীর মাশায়েখ আসেন, কার দোয়া আল্লাহ কখন কবুল করবেন আল্লাহই ভালো জানেন, ঠিক কিনা বলেন? হাজরিন, দোয়ার দরকার আছে কি নাই? কার কার দোয়ার দরকার আছে দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। যে বলে আমার দোয়ার দরকার নাই, তোর চাইতে বড় অহংকারী আর কেউ নাই, ঠিক কিনা কন? আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দেবেন, আমিন।